আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি govmentjob সার্কুলার শুধুমাত্র আপনাদের জন্য। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন প্রশাসন দুই শাখা আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত। তাদের ওয়েবসাইট হচ্ছে W W dot D S S dot gov dot B D. এই বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে আমি বিজ্ঞপ্তিটি জানিয়ে দিচ্ছি, সার্কুলারটি দেখিয়ে দেবো এবং কীভাবে আবেদন করবেন দেখিয়ে দেবো আবেদন প্রসিডিউর পর্যন্ত। তো ভিডিওটি বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখতে হবে যদি সমস্ত ইনফরমেশন জানতে চান। যদি সমস্ত ইনফরমেশন জেনে আবেদন করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, সার্কুলারটিতে সহজে আবেদন করতে পারছেন। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বিজ্ঞপ্তিটিতে কি বলেছে জানিয়ে দিচ্ছি। বলা হয়েছে, সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট দুশো নয়টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা নির্মিত থাকার কারণে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ হতে তিন নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তাছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাত তিন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাতাইশ, জনপ্রশাসন মন্ত্রণালয়ে তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখের এত সংখ্যক প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কর্ম কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখানে মোস্তফা মাহমুদ সারোয়ার, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, সমাজসেবা অধিদপ্তর ঢাকা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো চলো এখন জানিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে, অর্থাৎ সার্কুলারে কি রয়েছে ডিটেলস। এটি হচ্ছে তাদের বিজ্ঞপ্তিটি যা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আর এর আগে ছিল এই সার্কুলার সম্পর্কে বিজ্ঞপ্তি। তো চলুন এখানে কি বলেছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তাছাড়া পদের নাম থাকছে সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড ষোলো অনুযায়ী বেতন প্রোভাইড করছে তারা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্থায়ী রাজস্বের মধ্যে খাতে তারা লোক নিয়োগ নিচ্ছেন। পদসংখ্যা থাকছে দুশো নয়টি। দুশো শিক্ষাগত যোগ্যতার মধ্যে থেকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি এইচএসসি পাশে এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
যে সকল জেলায় প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের যে কোনো জেলায় প্রার্থী আবেদন করতে পারছেন। এখানে আবেদনের পদ্ধতি ও শর্তাবলী সম্পর্কে জানিয়ে দিচ্ছি। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যাগণের বয়স আঠারো থেকে তিরিশ বছর। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তবে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান সকল প্রকার কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। এখানে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ এবং বীর মুক্তিযোদ্ধা কোটার আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, পিতামাতার পুত্রকন্যা কন্যাদের সহ পিতা সহ মুক্তিযোদ্ধা সনদপত্র জমা দিতে হবে। এছাড়া আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে তারা প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার সাথে সকল কাগজপত্র এনে জমা দিতে হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন এবং পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীর মধ্যে যা রয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক H T T P dot D S S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময় সময়সীমা নিম্নরূপের মধ্যে যা রয়েছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত করতে পারছেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস ও পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থীর তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈনিক দৈর্ঘ্য তিনশো থেকে প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে।
অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হতে হবে। অর্থাৎ আপনি সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে আপনি শতভাগ নিশ্চিত হবেন এবং বারবার রিচেক করবেন, চেক করে তারপরে সাবমিট করেন। তাছাড়া ভুল ইনফরমেশন চলে গেলে আপনাকে কিন্তু তারা আর কল করবে না। তাছাড়া রয়েছে প্রার্থী অ্যাপ্লিক্যান্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া আরও যা রয়েছে আরও জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে এস এম এস এর পদ্ধতি, অর্থাৎ এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান কিভাবে করবেন। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা দেখা যাবে। নির্মূলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। তাছাড়া অ্যাপ্লিক্যান্ট কপি কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষায় ফি বাবদ ক্রমিক নং একে বর্ণিত পদের জন্য দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ব্যাসসহ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তাছাড়া প্রথমে এস এম এস কীভাবে পাঠাবেন? এস এম এস দেওয়ার সময় D S S space U S user I D লিখে সেন্ড করতে হবে one six two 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 নম্বরে। এক্সাম্পল হিসাবে D S S space A B C D E F, এখানে রিপ্লাই অ্যাপ্লিক্যান্ট নেম আসবে, টাকা আসবে, will be charged as application fee, your PIN is one two three four five six seven eight দেওয়া থাক দিবেন, অর্থাৎ আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন, টু কনফার্ম করবেন, ফি দিবেন, টাইপ করবেন D S S space yes space PIN এবং সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নম্বরে। তাছাড়া এখানে দ্বিতীয় এস এম এস এর মধ্যে যা বলা হয়েছে, D S S space yes space PIN লিখে সেন্ড করতে হবে one six two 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 নম্বরে। এক্সাম্পল ডিএসএস ইএস দিয়ে one two three four six five six seven eight reply করবেন। এখানে আপনার রেসপন্স আসবে, congratulations, applicant name is payment completed successfully for D S S application for the post of number দেওয়া থাকবে, user I D is A B C D E F এবং পাসওয়ার্ডও দেওয়া থাকবে। এখানে যা বলা হয়েছে, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D S S dot Teletalk dot com dot B D অথবা ডিএসএস ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে W W dot D S S dot gov dot B D এর ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে।
অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে দ্বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস রিড করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তাছাড়া এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর অংশগ্রহণের সময়ে এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবস্থিত অবশ্যই প্রদর্শন করবেন। শুধু টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে প্রার্থীগণ বর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পিন পুনরুদ্ধার করতে পারবেন। এখানে ইউজার আইডি জানা থাকলে D S S space help space user space user I D and send করতে হবে one six two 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 নম্বরে। এক্সাম্পল হিসেবে দেওয়া হয়েছে D S S help user A B C D. PIN number জানা থাকলে D S S space help space pin space pin number and send করবেন one six two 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 নম্বরে। তাছাড়া এখানে এক্সাম্পল হিসাবে উল্লেখ করা হয়েছে ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। আবেদনকারীকে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ দেওয়া হবে না। তাছাড়া অনলাইনে পূরণকৃত কোটার প্রার্থিতা দাবি না করলে প্রার্থিতা দাবি না করলে নতুন করে প্রার্থিতা দাবি গ্রহণযোগ্য হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তাছাড়া পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আপনি আবেদন করতে পারছেন। এখানে Government of the People Republic of Bangladesh Department of Social Service D S S S, এখানে এসে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করবেন এবং অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আসবেন Government of the Republic Government of the People Republic of Bangladesh Department of Social Service D S S S. এখানে আসে বেসিক ইনস্ট্রাকশন সম্পর্কে যদি জানতে চান, অর্থাৎ আমি আপনাকে যে ইনস্ট্রাকশন এতক্ষণ দিয়েছি সেটা জানতে চাইলে এখানে ক্লিক করবেন। তাছাড়া অ্যাপ্লিকেশন ফর্মে অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য যদি ক্লিক করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তারপরে এখানে চলে আসবেন। আসার পর এখানে সার্কুলার নাম্বার দেওয়া থাকবে, ডেট দেওয়া আছে, অর্থাৎ এই সময় তারা সার্কুলারটি প্রোভাইড করেছিল এবং অ্যাপ্লাই অন জুনে অ্যাপ্লাই ক্লিক করবেন। তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। এখানে একটি সমাজকল্যাণ ইউনিয়ন পরিষদের জন্য আপনার যে সার্কুলারটি প্রোভাইড করেছে এটা নিয়ে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করলে তারা আপনাকে এই ফর্মটিতে নিয়ে যাবে, অর্থাৎ এটিই হচ্ছে আসল, যেখানে আপনি সমস্ত ইনফরমেশন প্রোভাইড করবেন। এখানে সমস্ত ইনফরমেশন সঠিক ও নির্মল প্রোভাইড করতে হবে। এখানে নেম অফ পোস্ট, পোস্টের কথা উল্লেখ করেছে, অ্যাপ্লিকেশন নেমের কথা উল্লেখ করা হয়েছে, অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ আপনার নামটি উল্লেখ করবেন, আপনার ফাদার মাদার বাবা মার নাম, ডেট অফ বার্থ উল্লেখ করবেন, ব্লাড গ্রুপ দেওয়া আছে উল্লেখ করবেন, আপনি কি মেল না ফিমেল সেটা উল্লেখ করবেন। তাছাড়া ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে উল্লেখ করবেন। তাছাড়া অ্যান্সার আনসার ডিবি বিডিপি থাকলে সেটা উল্লেখ করবেন। অর্থাৎ আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, এখানে রেড মার্ক স্টার যেগুলো আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তাছাড়া দিয়ে দিবেন ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, আপনি বাংলাদেশি হলে বাংলাদেশি দিবেন, বার্থ রেজিস্ট্রেশন দিবেন, অর্থাৎ জন্মসনদ থাকলে দিবেন, ন্যাশনাল আইডি দিতে হবে, মেরিট স্ট্যাটাস আপনি সিঙ্গেল না ম্যারিড সেটা উল্লেখ করবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, সেটাও ফিল আপ করে দিতে হবে। মোবাইল নাম্বারটি দিবেন এবং অবশ্যই কারেক্ট মোবাইল নাম্বারটি দিবেন, যেটা সবসময় সচল থাকে, আপনার সাথে তারা রেগুলার যোগাযোগ করতে পারে। তাছাড়া কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, এখানে দুইটা নাম্বার দিবেন যেন দুটোই সচল নাম্বার থাকে এবং আপনাদের সাথে যারা তারা যেন খুব সহজেই যোগাযোগ করতে পারে। এর মধ্যে রয়েছে একটি ইমেল নাম্বার এবং সেটাও এক সচল ইমেল নাম্বার দিবেন। একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যা যা রয়েছে, এসএসসি, এইচএসসি, তাছাড়া গ্র্যাজুয়েশন লেভেল থাকলে অর্থাৎ আপনি যদি বিএ পাস করে থাকেন, এম এ পাস করে থাকেন, অনার্স কমপ্লিট করে থাকে সেটাও দিয়ে দিবেন। রেজাল্ট কি, পাসিং ইয়ার, কোর্স ডিউরেশন সমস্ত ইনফরমেশন দিয়ে দিবেন যদি থাকে। না থাকলে কথা দরকার নেই, তারা আগেই আপনাদের বলেছি তারা শুধু এসএসসি বা এইচএসসি এইচএসসি হলে আবেদন করতে পারছেন, কারণ এখানে তারা রেড মার্ক স্টারগুলোকে অবশ্যই ফিল আপ করতে বলা হয়েছে। এখানে মাস্টার্স ডিগ্রি থাকলেও অ্যাপ্লাই করতে পারেন if applicable, যদি থাকে। তাছাড়া এখানে ভ্যালিডেশন কোডের মধ্যে যা রয়েছে এই কোডটা যা আসবে সেটা আপনাকে এখানে প্রেস করবেন, এন্টার করবেন, তারপর এখানে একটি টিক মার্ক দিয়ে নেক্সট ক্লিক করবেন। তারপর আরেকটি পেজ আসবে, সেটা তো ফিল আপ করবেন এবং বারবার বারবার রিচেক করবেন। অবশ্যই আপনি নেক্সটে যাওয়ার আগে এটাকে বারবার রিচেক করবেন, আপনার কোনো তথ্য কোনো ইনফরমেশন মিস হয়েছে কিনা, ভুল ইনফরমেশন দিয়েছেন কিনা তাদের কাছে বারবার চেক করবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। আমি আবারও বলছি, বারবার বারবার চেক করবেন। তারা তাদের বিজ্ঞপ্তিটির মধ্যে বলা হয়েছে আপনি যখনই ইনফরমেশন দিবেন সঠিক এবং সুন্দর ইনফরমেশনটি প্রোভাইড করবেন। আমি এখানে নেক্সটে ক্লিক করতে পারছি না, কারণ আমি এখানে এই ফর্মটি ফিল আপ করিনি, অর্থাৎ এটি ফিল আপ করিনি বলে আমি আপনাদের জন্য নেক্সট কী আসছে সেটা বোঝাতে পারছি না। তো যাই হোক, আপনি অবশ্যই বুঝতে পারবেন আশা করি। এই ভিডিওটি একটু বড় হয়েছে, তারপর স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো, নিয়মিত চাকরি নিয়মিত চাকরি আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।